আজ রাইন্দুম দে মেলে জুইলে শাক, এই নাই দে মারিচ শাক, মারিচ শাক খনা খনা ছিল। তারপরে এই নাই দে আলু শাক, আলু পাতা দুইন লই বাঁচিয়ে। তারপরে এই নাই দে করলা পাতা, এক মোটনি করলা পাতা লই। তারপরে এই নাই দে নারিশ নারিশ শাক, নারিশ পাতা। তারপর এলাই দুইন লইলাম দে কদুর আগা, কদুর আগা আমি তুলে দিম। আর দু তিন বরবটি পাতা দিয়ে দিয়ে ইসোয়ানি দিয়ে মসুর ডাল দিয়ে রে সুন্দর করে রান্ধুম। চট্টগ্রামের মানুষ হলে চিনিব মেলে জুইলে শাকর সোয়াদ, বুঝছেন না? আচ্ছা, কুড়ি হাড়ি লই তারপর ওনারা সামনে আয়ের রান্না করে ফেললে। এখন এটা একটু ডিস্কের নিচে দিলাম দে রসুন ছেঁচিয়ে, তারপর দিয়ে দিই ইসোনি, ইসোনি দিয়ে পরে দিক দিয়ে মসুর ডাল, মসুর ডাল দিয়ে পরে দিন এখন লবণ, মরিচ হলুদ মাখিয়ে দিই, দিয়ে এখন দিন মরিচ হলুদ দিয়ে মাখিয়ে দিই, লবণ মরিচ হলুদ
ইন দি এখন ব্যাগিন একসাথে মাখি ফেলাই। মাখিয়ে
মাখি ফেলাই। মাখিয়ে এখন দিদি পানি মৌ দিদি।
ফেলাই।
এখন এটা হ্যাঁ তেল কোনো তেল নদে ইন ফুটতে ফাট দে মই। এখন পানি দিয়ে রে পরিমাণ মতো পানি দিলাম, পানি দিয়ে রে খসাই ফেলাম করে চুলত তুলি দিম।
এখন ইন বালা করি এরে চুলত দিয়ে মই ইন এখন মরিচ যাইব বললাই। আমি এখন এটা শাক দিতাম বলি গেই বালা করে ইজে এরে তো শাক ইন দিই, শাক ইন দিয়ে রে বালা করে লাড়ি সারিয়ে রে গম করে মজা ফেলাম করব, মজাইলাম আই সো ভাত দিয়ে রে ফেলাই। রানতে রানতে পাড়ার বুক লাগিয়ে গিয়েও ফেলা শাক দিয়ে ভাত দিয়ে ফেলাই, যে মজই সেই স্বাদ।